পিছু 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 পিছু। তো আমাদের বিল মধু শুটিং শেষ, আর শুটিং শেষে কিন্তু আমাদের নাড়া করা ছিল সব দেশে একেবারে রে। কিরে কিরে ভাই, কিরে ভাই, তুই কোথায় আছিস?
কি ভাই
এই এই ছাতা পাতিস যাই হোক। আয় আয়। তো শুটিং শেষ,
বিকালে খেলা হবে তাই জানি।
কেমন লাগলো?
খুব বাজে বাজে।
হ্যাঁ বাজো। তারপরে তোর কি কেমন লেগেছে?
এখন
সেই সুন্দর।
সেই সুন্দর।
যাই দেখা লাগবে।
এই
একটু অফ করে দেখাও।
এই কি হলো মাছ ভালো লাগে, এখন যাই দেখা লাগবে।
এই কেমন লেগেছে ভিডিও, কেমন লেগেছে? এখন তো দেখা লাগবে। নাম কি চলতো তোর?
উড়িষ্যা
গেদু ভাই
হ্যাঁ
ঘটক
উড়িষ্যা কাটো।
উড়িষ্যা ঘটক। আরে এই কেটা কদিন আমার দুতলা ভাই, ভাইরাল বয়, সীমান্ত।
আমাদের দুতলা
আর ওই যে ওই কিরা, কিরা
আব্বে
আব্বে কই এদিকে এদিকে কি হলো?
আবার আংটি ব্যথা রাখবেন।
কি কি ঘটনা?
আমি একটু কথা বলতে চাই।
কসি বার ভিডিও কেমন লেগেছে তোমার?
হ্যাঁ বানাই দে,
বুঝিনি,
ইংলিশ
বানাই দে।
ভালো লেগেছে?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
কসি কি বাংলা করলে বুঝিনি কি বললি ভাই?
এই কি হলো?
মানে বাংলায় বললি না ইংলিশে বললি?
ইংলিশ বাবা আসসালামু আলাইকুম।
ইংলিশ? হ্যাঁ, বাংলা ভাষাকে বলে নাকি ইংলিশে বলে দিচ্ছ?
এই আসসালামু আলাইকুম। মাইক আসসালামু আলাইকুম।
এইটা কেডা?
এই বেল একটা ভিডিও কুসকে বেই কুসকে বেই প্যান্টটা খুলতাই কুসকে বিয়ে।
রক্তিম। না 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 না, এই ধরনের বস্ত্রহরণ করা যাবে না, এই ধরনের বস্ত্রহরণ করা যাবে না, মোটেও না, মোটেও না, তাই না?
এই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ কিছু কিছু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মালাইকুম।
তো শুটিংটা শেষ হয়ে গেল ছোটোখাটো করে,
খুলি আছে ওর কথা হাঁটি নিয়ে এই পাশে আন।
আর ভালো করে পোলা বানাই ভিডিওটা আসবে, মূল ভিডিওটা।
কি জানো
তো আমাদের ছোটো টিমের সঙ্গে থাকবেন আশা করি সবাই, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করবেন, লাইক কমেন্ট।
না, এই কি ফুল জানো ফুটে এই বিলি লাগবে সেই ফুল, যে ফুলটা তেল হয়।
নাম কি ভাই? সে কিন্তু গুডেল, সে কিন্তু ভাই না, সে কিন্তু সবার আজকে ভাই হয়ে গেছে, কিন্তু সে ভাগ্নে আমাদের, মামা ভাগ্নে।
গুটেল।
কিন্তু আজকে শুটিংয়ে এসে কি হয়ে গেল? কি হয়ে গেল?
ভাই
হ্যাঁ ভাই হয়ে গেল। বিলমধু, বিলমধু তো শুটিং আজকে হয়েছে। আচ্ছা বিলমধু খেয়েছে কে কে?
বিকেলে আমি হিরো হব।
নাম কোথায় হবে? নাম কোথায় হবে?
একটা
নাম কোথায় হবে?
বিল মদন নাম প্রস্তাব।
বিলমধু তো বলতে হবে।
এই নাম কি রে? গুটেল। এ গুটেল, গুটেল উড়িষ্যা ঘটক।
উড়িষ্যা ঘটক আবে আবে
ও আব্বে কাছে। আরে এ আমাকে তো উড়িষ্যা ঘটক। ও উড়িষ্যা ঘটক, উড়িষ্যা ঘটক তাকান।
কই
এই যে।
এরা খেয়েছে।
ওর ড্যান্সটা কিন্তু অস্থির ড্যান্স হয়। যাই হোক, আমাদের শুটিং শেষ, আমরা বাড়াবো না, লং করবো না ভিডিওটা। আজকে সবাই বাড়ি চলে যাবো আমরা, কারণ আমরা এখন বিলে আছি, গ্রামের মাঠে। এখন সবাই চলে যাবে কারণ দুপুর হয়ে গেছে। তো চলো সবাই চলে যাই।
তোমাকে শেষের এই নাজুরে কি উড়িষ্যা যোগ হবে?
অবশ্যই, কেন নয়, নাচ আলাদা কোথাও ছাড়া হবে আবার নতুন করে।
এই করতে
হুম,
কালকে তাহলে একটা ভেলেনের পাঠ করবো কিন্তু
ভিলেনের পাট করবি?
আমি
ভিলেনের কিরকম পাট হবে তোর?
মানে গুন্ডা।
শুভেচ্ছা তোর মানে তোর
ওই যে জোনার সীমান্ত ওই শান্তি টান্তি মারতাম ওই রকমের হবে।
তোর তো এই দাড়ি কোপটা লাগবে না?
বানিয়ে দেবো আমি, আমার আছে।
আছে?
হুম,
আরে তাহলে কি করবি? না গো, বিকেলে তো টাইম এখন দুপুরে
বিকেলে হবে,
বিকেলে টাইম হবে না।
না,
খাইয়ে পারে আসবো দুপুরে স্নান করে খাইয়ে।
তো এখনো শুটিং, এই শুটিংয়ে করে এখন গিয়ে মনে কর বাড়ি গিয়ে আর স্নান করে খাই আসা তো হবে না মনে হয়।
না না, এখন কোনো সময় নেই সরকার। হবে না, হবে না, কালকে রে, কালকে হবে,
হবে
কালকে করি।
কালকে রে, কালকে রে।
হ্যাঁ, কালকে কি ফানি ভিডিও না অ্যাকশন ভিডিও বানাবি?
মানে
এ ফানি ভিডিও বানাবো। কি রানা কি যোগ আছে?
হ্যাঁ, আসবি কালকে?
রানা আছে?
আসবি তাহলে ঠিক আছে, কালকে
এ ওইটা আর আমি দুজন গুন্ডা।
না না না, রানা নায়কের পার্টি দেবে।
তাহলে তাহলে অ্যাকশন ভিডিও বানানো, অ্যাকশন ভিডিও বানানো।
আমি এই
সীমান্ত আর আমি গুন্ডা তাহলে। আমি করবো না।
ও ভাই ভাই, ও হচ্ছে একমাত্র নর্মাল ভিডিওতে ভালো, তাই না কা ভাই?
এই নে তো দিস.
এ আমি
হ্যাঁ কি ভাই,
ওদিক টানে পুড়ে গেছে,
ওই শুরু হয়ে গেছে। মারামারি করিস না রে,
পুড়ে গেছে।
ওই একা একা উল্টে পড়তেছিস। প্র্যাকটিস, যাই হোক।
বেল মারো, বেল মারো।
এই তাহলে কি বাড়ি যাবি?
হ্যাঁ যাবো এখন।
তো চল। আর এই যে ভাইরাল বয় দাদা ইটটাকে,
এটা আমার না,
হ্যাঁ চলো বাড়ি চলো। কি জানো? হ্যাঁ
ও বিলমত পড়ে যাচ্ছে, বিলমত হয়ে গেছে।
ভাই, এটা কি দেখা যায় তো স্যার মাস দে, বন্ধ কর।
মারো রে,
বাবা রে, এই
হচ্ছে কি
মারো রে। ও আমার ঘর যাবে না। আরে বিলমত মারো। বলে কেন? এই
দেখ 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 দেখ, ক্যামেরা কাকে মারি দিছে, মারি দিছে।
এ বাইরে কি আয়, বাইরে কি কেলা এ বিকেলে হবে না তাহলে?
এই বিকেল আজকে হয় না, কালকে হবে।
বাড়িকে বাড়িকে।
আচ্ছা ঠিক আছে, চলো বাড়ি যাই। বিল শেষ, বিল মধু শেষ।
তারপর।